আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো আজকে আলোচনা করব সাত নম্বর কাইফিয়ত নিয়ে। কত নম্বর কাইফিয়ত? সাত নম্বর কাইফিয়তের মধ্যে আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ক্বলক্বলার হরফ। কিসের হরফ? কিসের হরফ? কত নম্বর কাইফিয়ত? আলোচ্য বিষয় কি? জোরে বলেন। ক্বলক্বলার হরফ। ক্বলক্বলার হরফ কয়টি? পাঁচটি। কয়টি? পাঁচটি ক্বলক্বলার হরফের মধ্য থেকে পাঁচটি ক্বলক্বলার হরফ কি? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটা হচ্ছে ক্বলক্বলার হরফ। এর মধ্য থেকে বা, জিম, দাল এই তিনটা হরফ যখন শব্দের শেষে আসবে, অর্থাৎ এই তিন হরফে যখন ওয়াকফ করা হবে, কি হরফ তিনটার নাম কি? বা, জিম, দাল। এই তিন হরফে যখন কি করা হবে? ওয়াকফ করা হবে। এই তিন হরফ কিসের মধ্য থেকে তিন হরফ? ক্বলক্বলার পাঁচ হরফের মধ্য থেকে তিন হরফ। ক্বলক্বলার পাঁচ হরফের মধ্য থেকে তিন হরফ। তিন হরফের নাম কি? বা, জিম, দাল। এই তিনটা হরফ যখন শব্দের শেষে আসবে এবং ওই তিন হরফে ওয়াকফ করা হবে, তখন আওয়াজটা সর্বদা নিচের দিকে থাকবে। কোন দিকে? আওয়াজ কোন দিকে থাকবে? নিচের দিকে থাকবে। অনেকে এরকম ভাবে পড়ে, বাল হুয়া কুরআনুম মাজিদ, এরকম পড়ে না? তাহলে এরকম ভাবে পড়লে আওয়াজটা উপর দিকে চলে গেল, আমার পড়াটা ভুল হলো। কি হলো? পড়াটা কিভাবে হবে? বাল হুয়া কুরআনুম মাজিদ। কি? মাজিদ।
মাজিদ, করিব। অনেকে পড়ে করিব, পড়ে না এরকম, তাহলে এটা কাইফিয়ত তার ঠিক নাই। কি নাই? এখানে কাইফিয়তের ধরন কি? নিচের দিকে। আওয়াজ কোন দিকে যাবে? নিচের দিকে। কয় হরফে? তিন হরফ। কিসের মধ্য থেকে? কলকলার পাঁচ হরফের মধ্য থেকে। বাকি হইল কয় হরফ? কি কি? কফ, ত। তাহলে ওই দুই হরফ বাদ, এই তিন হরফের আওয়াজ শুধু নিচের দিকে যাবে। والسماء ذات البروج والسماء ذات البروج। পড়ো, তুমি পড়ো,
والسماء ذات البروج.
মাশাআল্লাহ। তুমি পড়ো।
والسماء ذات البروج.
বুরুজ। তাহলে এটা বুঝে আসছে আওয়াজ কোন দিকে যাবে? নিচের দিকে না উপর দিকে? বুরুজ হবে না বুরুজে হবে? বুরুজে। কি গেল? জিম। কি গেল? জিম। দাল। بل هو قرآن مجيد। আওয়াজ নিচের দিকে গেছে না উপর দিকে? নিচের দিকে। কি গেল? দাল। কি রয়েছে? বা। মা আলাল মুহসানাতি মিনাল আযাব, মা আলাল মুহসানাতি মিনাল আযাব। আওয়াজ নিচের দিকে গেছে নাকি উপর দিকে? যদি উপর দিকে যায় তাহলে আমার কাইফিয়ত কি নাই? ঠিক নাই। তাহলে বুঝে থাকলে বলুন কলকলা হরফ কয়টা? জোরে বলেন। পাঁচটি হরফের মধ্যে কয়টা হরফের আওয়াজ নিচের দিকে যাবে? কোন অবস্থায়? ওয়াকফ অবস্থায়। কোন অবস্থায়? কলকলা হরফ পাঁচটি, এই পাঁচটা হরফের মধ্য থেকে তিনটা হরফের আওয়াজ নিচের দিকে যাবে। তিনটা হরফ যদি শব্দের শেষে হয় এবং ওই হরফে যদি ওয়াকফ হয়। বুঝে আসছে?